আসসালামু আলাইকুম। হাট পরিক্রমা আপনাদের স্বাগতম। কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওতে অংশ নিয়েছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। অবস্থান করছি শরৎনগর পশু হাট। হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়, ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। তো এখন ভিডিও শনিবার, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী ষাঁড় বাচ্চা আজকে আসলে কি দামে বিক্রি হচ্ছে। সম্মানিত দর্শক আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, এই বাচ্চাটা আপনার না? আপনার দুজন কি একসাথেই নাকি?
দুজন একসাথে।
একসাথেই না? এটা কি জাতের বাচ্চা ভাই?
এরই সায়াল
শাহিওয়াল না? দেখি নাভিটা দেখাই, সুন্দর কোয়ালিটির একটি বাচ্চা।
দেখেন, সুন্দর কত সুন্দর বাচ্চা।
বাচ্চা বয়স কয় মাস ভাই?
বয়স এখন তো একটু কত রে দাদা, 7-8 মাস বয়স হবে। একটু
শাহিওয়াল একটি বাচ্চা, শাহিওয়ালের বিটে সুন্দর একটি বাচ্চা দেখানোর চেষ্টা করতেছি। ভাই এটার বয়স কয় মাস হয়েছে শাহিওয়ালটার?
দাঁতই নেই এখনো, দাঁত মাত হয়নি।
দাঁত হয়নি মানে? দাঁত হয়নি সেটা তো আমিও দেখতেছি, এই বাচ্চা তো এখনই দাঁত হবে না, অনেক দেরি আছে। আর ওটাও কি শাহিওয়াল নাকি? দেখি এটা একটু সরাই দিই, নাভিটা দেখাই, যেহেতু শাহিওয়াল বললেন। সম্মানিত দর্শক, মাটি সম্মানিত দর্শক, শাহিওয়াল বিটের দুটি বাছুর। আসলে একই রেট, বয়স বলতে পারলেন না। না ভাই, জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 160,
160 না? বেচা বিক্রি কেমন হলে করবেন?
বিক্রি করবো 150 হইলে।
150 হলে বিক্রি করবেন না? আপনার তো ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী। বাসা কোথায়? নাটোর
বাসা আছে দাসুরিয়া।
দাসুরিয়া। আজকে হাটে দাসুরিয়ার লোক বেশি। ফোন নাম্বারটা দেন, যদি কোনো ভাই এরকম ষাঁড় বাচ্চা চাই দিতে পারবেন।
ফোন নাম্বার আমার তো নাম্বার দেবো ব্যাপারের করে ধরেছি, আমার এখন আমার ব্যাপারের নাম্বার এই সওয়ালের কাছে আছে।
ও ব্যাপারী না, ব্যাপারীর নাম্বারটাই দিয়ে দেন।
নাম্বার তো আমার মুখস্থ নেই।
আসলে এনারা রাখাল গরু ধরে আছে, ব্যাপারীর গরু। ব্যাপারী কই ভাই? গাইহাট আছে না? দর্শক আপনাদের দেখালাম, আসলে নাম্বারটা দিতে পারলাম না, এজন্য দুঃখিত। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার? এটা কি জাতের? শাহিওয়াল না? দেখি শাহিওয়ালের তো নাভি থাকবে। হ্যাঁ, কালো কালার। দাম কেমন চাচ্ছেন ভাই এটার? 65 চাচ্ছেন। বেচা বিক্রির নিয়ত? বেচা বিক্রি কেমন হলে করবেন? 60 হলে বিক্রি করে দিবেন না? সম্মানিত দর্শক দেখালাম, 60 হলে বিক্রি করে দিবেন। শাহিওয়াল ক্রস একটি গরু। এখানে একটা দেখতে পাচ্ছি। কাকা এটা আপনার? এটা কি জাতের গরু? দোয়াশলা মানে করস, নাভি একটু আছে আবার ইয়াও আছে। তো বয়স কয় মাস হয়েছে কাকা?
বছর পার হয়েছে না? দাম কেমন চাচ্ছেন? 65,000 চাওয়া দাম। বেচা বিক্রি কত যে হবিনি? সম্মানিত দর্শক, আসলে চাওয়া দামের থেকে বিক্রয় দামের একটু পার্থক্য থাকে, আপনারা জানেন। তো নাভিওয়ালা গরু শাহিওয়াল। সম্মানিত দর্শক, আপনি দেখানোর চেষ্টা করতেছি শরৎনগর হাট থেকে খামার উপযোগী ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, বাচ্চাটা আপনার বয়স কয় মাস হয়েছে? হ্যাঁ, কতদিন বয়স হয়েছে বলতে পারলেন না? বাড়ির নাকি কিনা? কিনা গরু না? দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ ভাই,
দাম কম, কি দাম কম?
দাম কত চাচ্ছেন? 80,000 না? সম্মানিত দর্শক, আপনারা শুনলেন 80,000 দাম চাচ্ছেন। সম্ভবত অস্টাল ক্রস একটি বাচ্চা। হ্যাঁ, এখানে একটা দেখতে পাচ্ছি, বেচা কেনা চলতেছে আসলে। ভাই, এই বাছুরটা আপনার? এটা কি জাতের ভাই? কি জাত? হ্যাঁ, জার্সি না? জার্সি জাতের একটি ষাঁড় বাচ্চা। বয়স কয় মাস হয়েছে ভাই? বয়স কয় মাস হয়েছে? কয় মাস বয়স হয়েছে বাচ্চাটার? অল্প দিন বয়স না? দাম কেমন চাচ্ছেন? 65,000 চাওয়া দাম। বেচা বিক্রি? বেচা বিক্রি কেমন? সম্মানিত দর্শক, দেখানোর চেষ্টা করতেছি আমার উপযোগী ষাঁড় বাচ্চা। ভাই, বাচ্চাটা আপনার? বাচ্চাটা আপনার বয়স কয় মাস হয়েছে?
13 মাস।
13 মাস। কি জাত এটা?
এটা অস্ট্রেলিয়া।
অস্টাল না? সম্মানিত দর্শক, দেখলেন অস্টাল জাতের একটি বাচ্চা, 13 মাস বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 75।
75,000 চাওয়া দাম। আজ হাটে একটাই আনছেন, আপনি তো ব্যাপারই না? দুটি আনছেন, একটা কোথায় বিক্রি হয়ে গেছে না? সম্মানিত দর্শক, দেখাচ্ছি। আপনি কি ব্যাপারী ভাই? বাসা কোথায় আপনার? দহপাড়া, ভাঙ্গুড়া দহপাড়া। এরকম ষাঁড় বাচ্চা যদি কেউ চায় দিতে পারবেন? আপনার ফোন নাম্বারটা একটু দেন।
017 930 96 207।
017 930 96 207। আপনার নাম কি? আসাদুল। আসাদুল ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। সম্মানিত দর্শক, যদি কেউ খামার উপযোগী অস্টাল ষাঁড় বাচ্চা কিনতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিনতে পারবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন।
ভাই এটা আপনার কয় মাস বয়স হয়েছে?
আপনার 1.5 বছর চলতেছে।
1.5 বছরের মতো চলতেছে না। দাম কেমন চাচ্ছেন?
দাম সব 72।
72,000 চাওয়া দাম। সম্মানিত দর্শক দেখলেন ফ্রিজিয়ান জাতের একটি ষাঁড় বাচ্চা 72,000 উনি দাম চাচ্ছেন, হয়তো আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। তো সুপ্রিয় দর্শক, আজকের পর্ব এখানেই শেষ করতে চাচ্ছি। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।